এতে প্রথম হয়েছে সাহেব আলী, দ্বিতীয় শাহিবুল হোসেন এবং তৃতীয় আব্দুল রশিদ।
আমরা এই মুহূর্তে আছি নিউ টেক্সট পি বাংলা থেকে।
তারা বিজয় মঞ্চে দাঁড়িয়ে আছে, তাদেরকে পুরস্কৃত করছেন আমাদের সম্মানীয় অতিথি শ্রী রতন রায়, অধ্যক্ষ, চিলাখানা বিবেকানন্দ শিশুতীর্থ।
আমরা দেখাচ্ছি NEWText P.Bangla থেকে।
পুরস্কার গ্রহণ করছে আমাদের বিজয়ীরা। দর্শকদের অনুরোধ করব একটু হাতে তালি দিয়ে তাদেরকে উৎসাহিত করবেন।
আমরা দেখাচ্ছি NEWText P.Bangla থেকে আপনাদের মাঝে তুলে ধরছি লাইভ।
হ্যালো, বালিকা খ বিভাগ লৌহবল নিক্ষেপ যারা অংশগ্রহণ করছো, বালিকা বিভাগ খ অর্থাৎ সপ্তম অষ্টম শ্রেণীর ছাত্রীরা যারা লৌহবল নিক্ষেপ অংশগ্রহণ করছো, তোমরা লৌহবল নিক্ষেপ সেক্টরে চলে আসবে। তোমাদের জন্য মাস্টারমশাইরা অপেক্ষা করছেন। শুভশ্রী দাস, সুমি বর্মন, তিথি দাস, উম্মা হাবিবা এবং রবিনা পারভিন। লং জাম্প বালিকা বিভাগ ক, জাহানারা খাতুন, রুম্পা খাতুন, সুপ্রিয়া মোদক, আরজিমা খাতুন, পল্লবী বর্মন, রানী দাস, মনিকা মোদক এবং নুরমিলা বর্মন। তোমরা দীর্ঘলম্ফনের প্রতিযোগিনী, তোমরা দীর্ঘলম্ফন সেক্টর যেখানে রয়েছে সেখানে মাস্টারমশাই দিদিমণিরা অপেক্ষা করছেন।
সুহানা কই রে? ওর ভিড়ের মধ্যে যাওয়া।
এই মুহূর্তে আমরা তুলে ধরছি।
Hello. Rani Das class ten, Monika Modak class ten, Nurmila Barman class ten. তোমরা তিনজন এখনো লং জাম্প সেক্টরে রিপোর্ট করনি, অতি সত্বর তোমরা এখানে রিপোর্ট করবে।
বালিকা গ বিভাগ হান্ড্রেড মিটার স্প্রিন্ট, এতে প্রথম হয়েছে প্রিয়াঙ্কা বর্মন, দ্বিতীয় ইরা খাতুন এবং তৃতীয় শিরিনা পারভেন। তোমরা বিজয় স্তম্ভে দাঁড়াবে।
প্রণব মণ্ডল এবং দেবাঞ্জন পাল, তোমরা লং জাম্পের এখানে চলে আসবে।
Hundred metre sprint,
Pranab Mondal এবং দেবাঞ্জন পাল।
প্রিয়াঙ্কা বর্মন, ইরা খাতুন এবং শিরিনা পারভিন, তোমরা বিজয় মঞ্চে দাঁড়াও। তোমাদেরকে পুরস্কৃত করবেন ড্রিম এঞ্জেল একাডেমির অধ্যক্ষ শ্রী অচিন্ত আর্য মহাশয়কে এবং তার সঙ্গে
ভলান্টিয়ার সরস্বতী পোদ্দার,
এবং সহকারী শিক্ষক বিষ্ণু পার্থ। উভয়কে অনুরোধ করছি আমাদের বিজয় মঞ্চে দাঁড়িয়ে থাকা এই প্রতিযোগীদের এবং বিজয়ী প্রতিযোগিনীদের পুরস্কৃত করবার জন্য। হান্ড্রেড মিটার স্প্রিন্ট সি গ্রুপে প্রিয়াঙ্কা বর্মন, ইরা খাতুন এবং শিরিনা পারভিন, তারা বিজয় মঞ্চে দাঁড়িয়ে আছেন।
ভলান্টিয়ার সরস্বতী পোদ্দার, সুমনা পারভিন, আলমিনা খাতুন, রেখা পাল এবং কথা পাল মাঠের মাঝখানে যেখানে শর্ট পাট হচ্ছে এখানে এসে আমার সঙ্গে দেখা করবে।
ডক্টর সুজিত দাস মহাশয়কে একটু মঞ্চে আহ্বান করছি, আপনি একটু মঞ্চে আসবেন। সম্মানীয় শিক্ষক ডক্টর সুজিত দাস, আপনি একটু আমাদের ঘোষণা মঞ্চে আসবেন।
আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন চিলাখানা সারদা শিশু তীর্থের অধ্যক্ষ শ্রী অমিত রায়। আমরা তাকে স্বাগত জানাচ্ছি এবং ছাত্রীদের অনুরোধ করছি তোমরা আমাদের অতিথিকে বরণ করে নাও। আমাদের মাঠের পূর্ব প্রান্তে চলছে লং জাম্প প্রতিযোগিতা। বিভিন্ন গ্রুপে যারা ওই ইভেন্টে নাম দিয়েছ তোমরা সেখানে গিয়ে থাকবে, আমাদের বিচারক মণ্ডলী সময় মতো তোমাদের ডেকে নেবে।
আমরা আমাদের মধ্যে পেয়েছি আমাদের ক্রীড়ানুষ্ঠান আজকের সম্মানীয় অতিথি মাননীয় শ্রী নির্মল কান্তি দেব মহাশয়কে, প্রাক্তন সম্পাদক চিলাখানা উচ্চ বিদ্যালয়, এবং আরেকজন অতিথিকে আমরা পেয়েছি মাননীয় শ্রী অশ্বিনী কুমার সরকার মহাশয়কে, তিনিও আমাদের বিদ্যালয়ের প্রাক্তন সম্পাদক। তাদের দুজনকেই স্বাগত জানাচ্ছি এবং আমাদের ভলান্টিয়ার ছাত্রীদের বলছি আমাদের অতিথিদের বরণ করে নেবার জন্য।
যে সমস্ত বিচারকগণ ছাত্রছাত্রীদের রেজাল্ট তৈরি করছেন তাদেরকে অনুরোধ করছি আপনারা নাম এবং বাবার নামগুলো বড় হাতে লিখে দেবেন, না হলে সার্টিফিকেট লিখতে অসুবিধা হচ্ছে।
স্যার, দুইটা কথা বলার জন্য স্কুলের অনুষ্ঠানটি হচ্ছে, দুইটা তার সম্বন্ধে দুইটা কথা বলেন।
আমরা পুরস্কৃত করব হান্ড্রেড মিটার স্প্রিন্ট গার্লস খ বিভাগে প্রথম স্থানাধিকারী প্রিয়া বর্মন, দ্বিতীয় স্থানাধিকারী
বলবেন আপনি বলেন,
স্যার বলে উনি দায়িত্বে আছেন,
শাহনাজ পারভিন এবং তৃতীয় স্থানাধিকারী টুপাই সরকার।
আপনি বলেন।
তোমরা বিজয় স্তম্ভে দাঁড়াবে।
হেডমাস্টার মশাইয়ের কাছে যাও।
না, ওইখানে যাবো।
হুম, কেন?
আমরা বালিকা খ বিভাগে হান্ড্রেড মিটার স্প্রিন্টের প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থানাধিকারীর নাম আবার বলছি, প্রিয়াঙ্কা বর্মন, শাহনাজ পারভিন এবং টোপাই সরকার। তারা বিজয় মঞ্চে দাঁড়িয়ে আছে, তাদেরকে পুরস্কৃত করবার জন্য আহ্বান জানাচ্ছি আমাদের আজকের অনুষ্ঠানের সম্মানীয় অতিথি তথা চিলাখানা এক নম্বর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান মাননীয় মুস্তাফিজুর রহমান মহাশয়কে। পুরস্কার গ্রহণ করবেন প্রিয়াঙ্কা বর্মন এবং শাহনাজ পারভিন এবং টুপাই সরকার। তারা একশো মিটার দৌড় প্রতিযোগিতায় বালিকা খ বিভাগে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থান অধিকার করেছে। তাকে পুরস্কৃত করবেন চিলাখানা এক নম্বর গ্রাম পঞ্চায়েতের সম্মানীয় উপপ্রধান মুস্তাফিজুর রহমান মহাশয়। এবং উপস্থিত ছাত্রছাত্রী এবং দর্শকদের অনুরোধ করব একটু হাতে হাতে তালি দিয়ে পুরস্কার যারা গ্রহণ করছে তাদেরকে উৎসাহিত করবার জন্য।
বিবেকবাবু বালক খ বিভাগের লৌহবল নিক্ষেপ অ্যানাউন্স করবেন। বালক খ লৌহবল নিক্ষেপ।
বালক খ বিভাগের লৌহগোলক।
দুইটা নিউজ না এমনি লোকালে মানে ইউটিউব চ্যানেল
বালক খ বিভাগের লিস্ট অফিসে আমরা এখনো খুঁজে পাইনি।
ইউটিউব চ্যানেল
দুইটা
যারা নাম
হেডমাস্টারের কথা বললে
না
নিয়েছো তোমরা
ভালো হয়।
দুইটা কথা বলেন আমি যাব।
যেখান থেকে প্রতিযোগিতাগুলি শুরু হচ্ছে সেখানে চলে যাও।
না না, হেডমাস্টার আছে তো, হেডমাস্টার থাকলে পরে উনি বললে ভালো হয়। কেন অসুবিধা, আমি ডাক দিয়ে দিই।
হ্যাঁ থাকবে,
মানে বিষয়টা কি,
বালক খ বিভাগের লৌহগোলক নিক্ষেপ এই প্রতিযোগিতায় প্রতিযোগীদের নাম।
লাইভ চলতেছে তো একটু ডাকবেন। এই মুহূর্তে আমরা দেখাচ্ছি NEWText P.Bangla থেকে।
হ্যালো, বালক খ লৌহবল নিক্ষেপ যারা অংশগ্রহণ করবে আশরাফুল শেখ, ইমরান হক, দেবাশিস সাহা, মোহাম্মদ ইমরান ইসলাম, রশিদ আলী, সাজিদ আক্তার রহমান। আশরাফুল শেখ, ইমরান হক, দেবাশিস সাহা, ইমরান ইসলাম, রশিদ আলী, সাজিদ আক্তার রহমান। তোমরা লৌহবল নিক্ষেপ বিভাগ বালক খ এর প্রতিযোগী, তোমরা দ্রুত লৌহবল সেক্টরে চলে আসবে।
এদিকে বলেন বলেন এইখানে মানে এই জায়গায় অনুষ্ঠান হচ্ছে মানে কি স্কুল থেকে, হাই স্কুল থেকে?
হ্যাঁ, আমাদের চিলাখানা উচ্চ বিদ্যালয়ের পঞ্চান্নতম বার্ষিক ক্রীড়ানুষ্ঠান হচ্ছে।
হুম। তারপরে এখানে কি খেলাধুলা আর কি কি হচ্ছে সেটা একটু খুলে বলেন।
বালিকা ক বিভাগের হান্ড্রেড মিটার রেস এতে প্রথম স্থান অধিকার করেছে সুস্মিতা বর্মন, দ্বিতীয় স্থান অধিকার করেছে রীনা খাতুন এবং তৃতীয় স্থান অধিকার করেছে রুম্পা খাতুন।
ও আমাদের আজকে যেমন প্রত্যেক বছরের ন্যায় বার্ষিক অনুষ্ঠান হচ্ছে, সেই সাথে আমাদের মেয়েরা নৃত্য প্রদর্শন এবং খেলাধুলার পাশাপাশি বাচ্চারা ড্রিল করেছে শুরুতে,
তোমরা বিজয় মঞ্চে বেরাবে।
হুম
এবং বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে আজকে সারাদিন ব্যাপী বিভিন্ন ক্রীড়ানুষ্ঠানের একশো মিটার, দুশো metre, high jump, long jump, শরীর চর্চার যে বিভিন্ন দিকগুলো আছে সেগুলো আমাদের বাচ্চারা পার্টিসিপেট করবে
হ্যালো, দীর্ঘ লম্ফন বালক
হুম
এবং খুব সুন্দরভাবে অনুষ্ঠিত হচ্ছে।
ক বিভাগ,
আপনি দেখছেন চিলাখানা
হুম
বয়েজ এ শফিকুল শেখ, রোহিত হোসেন, শাকিল হক, আরিফুল ইসলাম,
উচ্চ বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়ানুষ্ঠান এবং খেলাধুলার মাধ্যমেই আমাদের শরীর সুস্থ রাখার প্রধান উপায়।
শাহানুল হোসেন, সাহেব আলী।
একটা সুস্থ শরীরে সুস্থ মন বসবাস করে।
তোমরা দীর্ঘ লম্ফনের প্রতিযোগী, অতি দ্রুত দীর্ঘ লম্ফন সেক্টরে চলে আসবে।
আর সুস্থ শরীর বানাতে হলে তাকে নিয়মিত শরীর চর্চা করতে হবে এবং এই যুগে, এই মোবাইলের যুগে বাচ্চাদেরকে খেলাধুলার সাথে বেশি করে যদি অংশগ্রহণ করানো যায় তাহলে ওদের মূল্যবান সময়টা যেমন বাঁচবে,
বালিকা ষাটপাট
হুম
শরীর চর্চা করে একটা সুন্দর শরীরের অধিকারী হবে।
গ্রুপ বি সাজিদ আক্তার হক,
হুম।
তারপরে সারা জীবন তো সংগ্রাম করতে হবে শরীরের মধ্য দিয়ে, পাশাপাশি পড়াশোনাটা করতেই হবে।
তুমি থাকলে অতি সত্বর এখানে চলে আসো।
বালিকা ক বিভাগের একশো মিটার দৌড়ে প্রথম স্থান অধিকার
চিলাখানা হাই স্কুল থেকে এইটা হচ্ছে, খেলাটা হচ্ছে।
হ্যাঁ, অনুষ্ঠান হচ্ছে চিলাখানা হাই স্কুলের বার্ষিক ক্রীড়ানুষ্ঠান।
করেছে সুস্মিতা বর্মন, দ্বিতীয় স্থান অধিকার করেছে রীনা খাতুন এবং তৃতীয় স্থান অধিকার করেছে রুম্পা খাতুন। তোমরা খুব তাড়াতাড়ি বিজয় স্তম্ভে দাঁড়াবে।
চিলাখানা উচ্চ বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা এখানে বিভিন্ন খেলায়
তোমাদেরকে পুরস্কৃত করবার জন্য
এই মাঠে অংশগ্রহণ
অংশগ্রহণ করেছে,
অনুরোধ জানাচ্ছি
করতে।
হ্যাঁ, এবং ভলেন্টিয়ার রয়েছে, আমাদের মাস্টারমশাইরা রয়েছে, বিভিন্ন অতিথিবর্গ এসেছে, হ্যাঁ, জগদীশবাবু, সিদ্ধার্থবাবু,
আমাদের ক্রীড়ানুষ্ঠানের সম্মানীয় অতিথি মাননীয় সবর আলী মণ্ডল মহাশয়কে।
হুম হুম।
মাননীয় সবর আলী মণ্ডল, প্রধান শিক্ষক, চিলাখানা নিম্ন বুনিয়াদী প্রাথমিক বিদ্যালয়, তাকে আমরা আহ্বান জানাচ্ছি আমাদের
সবার আন্তরিকতায় খেলাটা খুব সুন্দরভাবে হচ্ছে। আমি এই জন্য চিলাখানাবাসী এবং আমাদের ছাত্রছাত্রী মাস্টারমশাইদের সবাইকে ধন্যবাদ।
স্যার, আপনার নামটা বলেন।
বিজয় স্তম্ভে দাঁড়িয়ে থাকা
আমার নাম হারাধন সরকার,
হুম।
বিজয়ীদের পুরস্কৃত করবার জন্য।
প্রধান শিক্ষক, চিলাখানা উচ্চ।
একদিন Accident হয়ে গেছিল রাস্তায়, গলা পড়ে গেছিল পরে।
ঠিক আছে, thank you.
বিজয় মঞ্চে আমাদের বিজয়িনীরা পুরস্কৃত হচ্ছে, তাদেরকে উৎসাহিত করবার জন্য একটি করতালি প্রার্থনা করছি সবার কাছে।
Chilakhana high school.
এবার লং জাম্প।
তার মানে ও হচ্ছে নেভি ব্লু কালারের
এই জায়গাটুকুই নোংরা রে বাবা।
অশোক চক্র।
এই বাবা, তোরা তোদের একটা কাজ দেই, হ্যাঁ, আয়, তোরা চারজন এই এই কাগজ কটা শুধু ফেলবি, এই যে এই কাগজ কয়টা ফেলবি ও, এই যে একটু বাইরে ফেলে নে, এই যে এই কাগজ কয়েকটা কেমন দেখা, এই যে এই কয়টা, এই যে এই কয়টা তোল বাবা, তোল তোল তোল, হ্যাঁ, এই যে এই
ভেবে ওই যেমন হ্যাঁ নাই বেশি নাই।
আমরা আমাদের মধ্যে পেয়েছি আমাদের আজকের ক্রীড়ানুষ্ঠানের দুজন অতিথিকে, আমরা তাদেরকে বরণ করে নেব। উপস্থিত রয়েছেন শ্রী নিতাই ভৌমিক, সম্মানীয় শিক্ষক, কদমতলা হাই মাদ্রাসা, এবং সম্মানীয় শিক্ষক রেজাউল করিম মহাশয়, সম্মানীয় শিক্ষক, কদমতলা হাই মাদ্রাসা।
দেখ কত ভালো লাগছে।
আমরা দুজনকে স্বাগত জানাচ্ছি এবং ছাত্রীদের বলছি তোমরা আমাদের অতিথিবৃন্দকে বরণ করে নাও।